নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো কাঁচা বাদাম। কাঁচা বাদাম তো আমরা অনেকে অনেক রকমভাবে খেয়েছি। আজকে আমি কাঁচা বাদাম সিদ্ধ করে দেখাবো। প্রথমে বাদামগুলোকে ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। এবার আমি এখানে একটা কুকার নিয়ে নিয়েছি আর কুকারের মধ্যে দিয়ে দেবো জল আর বাদাম। বাদামগুলো দিয়ে ভালো করে এর মধ্যে আমি জল দিয়ে নেব আর এর মধ্যে দেবো আমি লবণ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এবার এটাকে আমি সিটি লাগিয়ে নেব। আমি এখানে কুকারে সিদ্ধ করছি, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। এবার আমি এখানে দুটো সিটি দিয়ে নিয়েছি, তারপরে এটা খুলে ফেলেছি প্রেশার কুকারটা। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু এখন গরম আছে, এটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমি এটাকে নামিয়ে নেব। এবার এটাকে আমি এইভাবে হাত দিয়ে টিপে দেখছো কি সুন্দর ফেটে যাবে কিন্তু এটা। আর এইভাবে এবারের ভিতরের কাঁচা যে বাদামটা থাকে সেটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর লবণ দেওয়ার ফলে ভিতরটাতেও লবণ চলে যাবে। আর এটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। ভাজা বাদামের এক টেস্ট আর সিদ্ধ বাদামের আরেক টেস্ট। তো এইভাবে আপনারা একবার যদি কোনো দিন না খেয়ে থাকেন খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর কে কে এইভাবে খেয়েছেন সেটাও আমাকে একবার কমেন্টে জানাবেন। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।